Hello students, welcome to Adda twenty four seven official Bengali channel. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এবং আজকে আমি যে ভ্যাকেন্সি বেরিয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো থেকে, অর্থাৎ আমাদের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে ভারতীয় গোয়েন্দা দপ্তরে যে I B M T S এর ভ্যাকেন্সি বেরিয়েছে সেইটার ফর্ম ফিল আপ নিয়ে কথা বলবো। এবং ফর্ম ফিল আপ আজকে অর্থাৎ বাইশে নভেম্বর থেকে শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপ চলবে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত। আমি একটু দেখিয়ে দিই, আমাদের যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু বাইশে নভেম্বর থেকে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত চলবে এবং অলরেডি ফর্ম ফিল আপের যে উইন্ডো সেটা ওপেন হয়ে গেছে। এবং এই ফোরটিন্থ ডিসেম্বরের ইলেভেন ফিফটি নাইন অবধি টাইম আছে, ইলেভেন ফিফটি নাইন পিএম অবধি। এরপর কিন্তু আর গ্রাহ্য করা হবে না তোমাদের রেজিস্ট্রেশন। তাই যারা যারা চাইছো তারা অবশ্যই এখনই এই মুহূর্তেই ফর্মটা ফিল আপ করে দাও। কিভাবে করবে, কি প্রসিডিওরে করবে, আমি সমস্তটা তোমাদের সাথে ইন ডিটেল আলোচনা করে দিচ্ছি যে কি কি তোমাদের এখানে ডকুমেন্ট লাগছে বা কি কি বিষয় নিয়ে তোমাদেরকে এখানে বসতে হবে ফর্ম ফিল আপ করতে হলে, ঠিক আছে? তো চলো শুরু করছে আজকে সেশনটা, যেখানে তোমরা I B M T S, যেটা আমাদের group C non gazetted non ministerial পদ, কিন্তু সেটা কিন্তু একটা অত্যন্ত সম্মানের চাকরি এবং যথেষ্ট হ্যান্ডসাম স্যালারির একটা চাকরি। তোমরা এসএসসি এমটিএস এর নাম নিশ্চয়ই শুনেছো, জানো, সেখানে যা জব প্রোফাইল থাকে তার থেকে কিন্তু I B M T S এর জব প্রোফাইল একটু আলাদা, কারণ এখানে তোমাকে বড় বড় অফিসারদের সঙ্গে কাজ করতে হবে। তো এখানে তোমার যে পদমর্যাদা বা তোমার যে স্যালারি, তোমার যাই কিছু মান সম্মান সমস্ত কিছুই কিন্তু এখানে আরো অনেক বেশি তোমাকে সেই জায়গাটা পোস্টটা দেওয়া হচ্ছে। তো এটা কিন্তু গ্রুপ সি পদের একটা চাকরি, এটা মাথায় রেখো। এবং I B M T S এর ফর্ম যারা যারা এখনো ভরনি সেটা অবশ্যই ভরে দিও। হ্যাঁ, আমি এইটুকুই বলবো, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, তো এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে ভ্যাকেন্সি একটাই আছে, কিন্তু এটা মাথায় রেখো না যে ওয়েস্ট বেঙ্গল থেকে একটাই মাত্র ভ্যাকেন্সি, আমি এই ফর্ম ভরবো না, একেবারেই নয়। ফর্ম ভরবে দুটো জিনিস মাথায় রেখে, একটা হচ্ছে তোমার এটা তোমার হোম অ্যাফেয়ার্স এর আন্ডারে, ঠিক আছে? এখানে তুমি যে চাকরিটা করবে সেটা অত্যন্ত সিকিওর্ড একটা জব হবে এবং এখানে তোমাকে যে স্যালারি দেওয়া হবে সেটা অত্যধিক বেশি। স্যালারির সাথে তোমাকে সিকিউরিটি অ্যালাওয়েন্স দেওয়া হবে যেটা আর অন্য কোনো চাকরিতে হয় না।
স্যালারির সাথে এখানে তোমাকে সিকিউরিটি অ্যালায়েন্স দেওয়া হচ্ছে, যেটার অন্য কোনো চাকরিতে এসএসসি এমটিএস এও কিন্তু হয় না, ঠিক আছে? এবং এখানে তোমাকে সমস্ত দেশের জন্য কাজ করতে হবে, আর দেশের জন্য কাজ করা মানেই হচ্ছে সেটা তুমি নিশ্চয়ই তোমার নিজের রাজ্যের মধ্যে আবদ্ধ থেকে, সীমাবদ্ধ থেকে করবে না, তোমাকে চাকরির জন্য বাইরে যেতেই হবে। তো তোমার মেন্টালিটি ওইভাবেই তুমি সেট আপ করো, এটা ব্রড মেন্টালিটির একটা জব, তো সেখানে তোমার মাইন্ড সেট আপও কিন্তু সেইভাবেই রাখতে হবে এবং সেটা মাথায় রেখেই ফর্ম ফিল আপের বসবে। এবং ফর্মের একদম শুরুতে যেখানে কিন্তু পুরো সিটি ওয়াইজ কত ভ্যাকেন্সি রয়েছে, U R, S C S T, O B C, P W, E W S সমস্ত ক্যাটাগরিতে সেটা কিন্তু চার্ট করে দেওয়া আছে। আমি একদম ফার্স্টের যে ভিডিওটা তোমাদের করেছিলাম I B M T S এর জন্য সেখানে দেখিয়ে দিয়েছিলাম, তো তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। সব থেকে ম্যাক্সিমাম পোস্ট যেখানে আছে সেটা হচ্ছে দিল্লি, তো দিল্লিতে তোমাদের ম্যাক্সিমাম পোস্টের ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে? তো সেটা আমি তোমাদেরকে জাস্ট একবার রিকল করিয়ে দিলাম বা জানিয়ে দিলাম। আর অবশ্যই আজকে থেকে শুরু করে বাইশ তারিখ থেকে শুরু করে চোদ্দ তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ, বাইশে নভেম্বর এবং চোদ্দই ডিসেম্বর, তাই ফর্মটা অবশ্যই অবশ্যই করে তোমরা ফর্মটা ফিল আপ করে দেবে। তোমরা যদি এসএসসি এমটিএস এও জব পেতে সেখানেও কিন্তু তোমার কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোনোভাবেই চাকরি হতো না, এটা একেবারে তোমরা যে কোনো কাউকে জিজ্ঞাসা করে দেখে নাও। এসএসসি এমটিএস এও যদি তুমি চাকরি পাও বা জব পাও তাহলে তোমাকে কিন্তু হায়দ্রাবাদে বা তেলেঙ্গানা, মানে ওই হায়দ্রাবাদের দিকে তোমাকে কিন্তু পোস্টিং দেওয়া হবে, ওখানেই তোমার ফার্স্ট কিছু বছর ওখানেই তোমাকে চাকরি করতে হবে। তাই সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি আমি ওয়েস্ট বেঙ্গলে বসে করব, এই মেন্টালিটি সেট আপ থেকে বেরিয়ে আসো। তোমার চাকরির জায়গাটা অনেক বড়, সারা ভারত জুড়ে প্রচুর চাকরি রয়েছে, সেই সেইটা মাথায় রেখে কিন্তু ফর্মটা অবশ্যই ফিল আপ করবে। চলো নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে এইখানে তোমাদের আমি অফিসিয়াল যে সাইটটা যেখান থেকে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে সেটা কমপ্লিটলি লিখে দিয়েছি। তোমরা এটাকে এখান থেকে জাস্ট টাইপ করে নিয়ে তোমাদের যে গুগলের বাটন, মানে গুগলের যে সার্চ বাটন রয়েছে সেখানে গিয়ে এটাকে সার্চ করবে, তাহলেই সরাসরি ডিরেক্টলি তুমি যেটাতে ওপেন হয়ে যাবে সেটা হচ্ছে এইটা, এই ফেজটাতে তুমি ওপেন হয়ে যাবে। এবং এই যে জায়গাটায় তুমি ওপেন হয়ে গেলে দেখতেই পাচ্ছ Intelligence Bureau, Ministry of Home Affairs, Government of India, পুরো পরপর দেখানো। তো এটা কিন্তু কোনো আলাদা কেউ পরীক্ষা কন্ডাক্ট করছে না, পরীক্ষা কন্ডাক্ট কিন্তু করবে তোমার হোম অ্যাফেয়ার্সের তরফ থেকে। তাই এই পরীক্ষা অত্যন্ত ক্ল্যারিটির সাথে হয়, আমি আগেও বলেছি, এখনো বলছি, পরেও বলবো, খুব সিনসিয়ারিটির সাথে হয়, খুব পাংচুয়ালিটির সাথে হয়। পরীক্ষা হবে একদম সুন্দরভাবে, স্বচ্ছতার নিরিখে তোমার কাট অফ অনুযায়ী রেজাল্ট বেরোবে, ইন্টারভিউ হবে, মানে টিয়ার টু হবে, ইন্টারভিউ হবে এবং টিয়ার ওয়ানের ওপর ভিত্তি করে তোমার যেটা ফাইনাল মেরিট লিস্ট সেটা বেরোবে। সেটার উপর আমি অলরেডি একটা ভিডিও করে দিয়েছি, আমি যদি তোমাদেরকে একবার দেখিয়ে দিই তাহলে তোমরা বুঝতে পারবে। আমি সেই ভিডিওটা একবার তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, তাহলেই তোমাদের কাছে ক্লিয়ার হবে। আমি ইউটিউবে চলে যাই, ইউটিউবে গিয়ে আমাদের যে Adda twenty four seven Bengali চ্যানেলটা রয়েছে আমি সেটাকে একবার সার্চ করে নিই। Adda twenty four seven Bengali চ্যানেলের মধ্যেই তোমরা এটা দেখতে পাবে, দেখে নাও। দেখো তো এই যে একদম ফার্স্ট যে ভিডিওটা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে গোয়েন্দা বিভাগের চাকরি, এখানে এক্সাম প্যাটার্ন কি হবে, সিলেকশন পদ্ধতি কি আছে, কাট অফ কি আছে, সমস্ত কিছু নিয়ে আমি আলোচনা করেছি। এই ভিডিওটা অবশ্যই দেখে নিও। এখানে আমি তোমাদের বলে দিয়েছি টিয়ার ওয়ান, টিয়ার টু এবং ইন্টারভিউতে কেমন প্রসেসে তোমরা সিলেকশন পেতে পারো, ঠিক আছে? তো অবশ্যই এই ভিডিওটা তোমরা প্রত্যেকে দেখে নিও। এবং আমি চলে যাই এবার তোমাদের এইখানে অফিসিয়াল সাইটে, যেখানে তোমাদেরকে আমি বলবো যে কিভাবে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। এই সাইটটা ওপেন হওয়ার পরে এখানে প্রত্যেকটা ইনস্ট্রাকশন লিখে দেওয়া আছে যে কোন কোন জায়গা থেকে তুমি ফর্মটা ফিল আপ করতে পারবে। দেখো, ক্রোম থেকে করতে পারবে, মজিলা ফায়ারফক্স থেকে করতে পারবে, গুগল ক্রোম, মাইক্রোসফট এজ, এই ধরনের ব্রাউজারগুলো থেকেই কিন্তু একমাত্র তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। আর আরও অনেকে অন্য যে কোনো টাইপের ব্রাউজার ইউজ করে, যেরকম অপেরা করে, বিং করে, এটসেট্রা এটসেট্রা, সেই জায়গাগুলো থেকে কিন্তু হবে না। এই ব্রাউজারগুলোই একমাত্র তোমার অথেন্টিক ব্রাউজার যেখান থেকে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। চলো এবার আমি তোমাদের দেখিয়ে দিই যে কিভাবে করবে তুমি রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশনের জন্য কি করবে, তোমার অ্যাপ্লিকেন্ট নাম চাইবে, ক্যান্ডিডেট নাম, ফুল নেম তুমি ওখানে দিলে, দেওয়ার পরে তোমার ফোন নাম্বার চাইবে, কনফার্ম করবে তোমার ফোন নাম্বারটা। আদার যদি কোনো ফোন নাম্বার তুমি দিতে চাও সেটাও এখানে দিতে পারো, not mandatory. Star mark দেওয়া আছে মানে সেগুলো সবকটাই ম্যান্ডেটারি। তারপরে তোমার ইমেল অ্যাড্রেস চাইবে, তুমি প্রপারলি ওখানে ইমেল অ্যাড্রেস দেবে। ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে দেখো তোমাকে এরকম একটা নোট দেখাবে, you are required to provide your correct mobile number and email address as all important communications are to be sent to you using the same. তোমার ফোন নাম্বার এবং তোমার মেল আইডিটা যেটা চলতি, মানে তুমি ইউজ করো রেগুলার দিনে তুমি ইউজ করো এবং যেটা অ্যাক্টিভ আছে সেই নাম্বার এবং সেই মেল আইডি দিয়েই কিন্তু তুমি এখানে লগ ইন করবে। না হলে কিন্তু তোমার ফোন নাম্বার বা তোমার মেল আইডিতে আইবি থেকে যখন কোনো ফার্দার নোটিফিকেশন পাঠাবে, কিছু পাঠাবে, সেটা তোমার কাছে রিসিভ হবে না এবং সেটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তুমি টিয়ার ওয়ানে যদি সিলেক্টেড হও তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো সেইগুলো মাথায় রাখবে, চালু যেটা অ্যাক্টিভ যেটা সেই ফোন নাম্বার এবং মেল আইডি অবশ্যই দেবে।
নেক্সট চলে আসি, কনফার্ম করে দেওয়ার পরে তোমার কাছে চলে আসবে ডমিসাইল স্টেট বা ইউনিয়ন টেরিটরি, অর্থাৎ তুমি কোন স্টেটে বাস করছো বা কোন ইউনিয়ন টেরিটরিতে বাস করছো সেটা এখান থেকে তোমাকে সিলেক্ট করে নিতে হবে। এবং এই সিলেকশনটা নির্ভর করছে যে তুমি কোন কোন জায়গায় পরীক্ষা দিতে চাইছো। দেখো মানে কোন জায়গার জন্য তুমি অ্যাপ্লাই করতে চাইছো, ঠিক আছে? মানে তুমি যদি কলকাতার বাসিন্দা হও এবং তুমি যদি দিল্লির জন্য অ্যাপ্লাই করতে চাও তাহলে কিন্তু তুমি এখানে দিল্লি দেবে, ঠিক আছে? বা তুমি ধরো কলকাতার বাসিন্দা কিন্তু তুমি উত্তরপ্রদেশের জন্য অ্যাপ্লাই করতে চাইছো, তাহলে কিন্তু এখানে তুমি উত্তরপ্রদেশ দেবে। এইভাবে তোমাকে ফর্মটা ফিল আপ করতে হবে। দিয়ে তারপর তুমি এখানে সাবসিডিয়ারি যে ইন্টেলিজেন্স ব্যুরো, এখানে তোমাকে এইটা সিলেক্ট করলেই তোমাকে অটোমেটিক্যালি বাকিগুলো সিলেক্টের অপশন দিয়ে দেবে। এবং এখানে তোমাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, অর্থাৎ জেনারেল, ওবিসি যা রয়েছে সেটা তোমাকে অবশ্যই এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। দিয়ে তারপর তোমাকে পোস্ট কোড এখানে অটোমেটিক দিয়ে দেবে যেই মুহূর্তে তুমি ক্যাটাগরি সিলেক্ট করছো। তারপর তোমার ফোন নাম্বারে একটা ওটিপি জেনারেট হবে, তো তুমি সেখান থেকে তোমার ফোন নাম্বারে একটা ওটিপি জেনারেট করবে, সেটা তোমাকে কনফার্ম করতে হবে। এখানে এন্টার ওটিপি, ভ্যালিডেট ওটিপি করলেই তোমার ফোন নাম্বারটা ভেরিফাইড হয়ে গেল, ঠিক আছে? নেক্সট তোমাকে কি করতে হবে, তোমার পুরো ডিটেলটা এতক্ষণ ধরে যা যা ফিল আপ করলে সেগুলো এখানে শো করবে। তো তোমার প্রত্যেকটার পাশে পাশে দেখো টিক টিক মার্কগুলো দেওয়া থাকবে, তোমাকে দেখে নিতে হবে যে তুমি যা যা ফিল করেছো সবগুলো ঠিক আছে নাকি। তো তুমি এখানে প্রত্যেকটাতে টিক মার্ক দিয়ে দিলে, দিয়ে দেওয়ার পরে দেখো তোমার কাছে দেখাবে এই নোটিফিকেশনটা, যেখানে দেখাবে যে রেজিস্টার্ড সাকসেসফুলি, তুমি রেজিস্টার করে ফেলেছো সাকসেসফুলি। এইটা ওপেন হওয়ার পরে নিচে রি-ভেরিফাই বলে একটা অপশন পাবে, রি-ভেরিফাই। এই রিভেরিফাইটা যেই মুহূর্তে তুমি করবে তখনই তোমার কাছে এটা চলে আসবে যে তুমি তোমার রেজিস্ট্রেশন সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে? তো তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবে, তোমার এইটাকে অবশ্যই ফিউচার ইউজের জন্য তুমি কিন্তু সেভ করে রাখবে। তো তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং লগ ইন আইডি, পাসওয়ার্ড সবকিছু তোমার মেল এবং তোমার ফোন নাম্বারে চলে যাবে, ঠিক আছে? এস এম এস চলে যাবে। এরপর তোমাকে এই কয়েকটা ক্রাইটেরিয়া ফিল করতে হবে। একটা হলো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তারপর কমিউনিকেশন ডিটেলস, তারপর কোয়ালিফিকেশন ডিটেলস এবং তারপরে ডকুমেন্ট। ওকে, তো ফার্স্টে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে সেম অ্যাপ্লিকেশন নাম্বার, ওটা বাই ডিফল্ট চলেই আসবে। তোমার post name, post code, domicile state যেগুলো তুমি দিয়েছিলে সেগুলো কিন্তু প্রত্যেকটাই এখানে দেখিয়ে দেবে, আলাদা করে আর ফিল আপ তোমায় করতে হচ্ছে না, তোমাকে এখানেই পুরোটা শো করে দেবে, ঠিক আছে? নেক্সট তুমি তোমার যে ন্যাশনালিটি রয়েছে সেটা সিলেক্ট করে নেবে, তোমার অ্যাপ্লিকেন্টের যে ফুল নাম রয়েছে সেগুলো, ফাদার নাম, মাদার্স নাম, এগুলো প্রত্যেকটা পার্সোনাল ডিটেলস তোমার কাছে শো করবে, ঠিক আছে? তো তুমি এখান থেকে সিলেক্ট করে নিলে। এইবার তোমাকে প্রেফার্ড টেস্ট দেওয়ার জন্য তোমাকে স্টেট চুজ করতে হচ্ছে, ঠিক আছে? তুমি কোন স্টেটের জন্য তুমি চাইছো, তোমার প্রেফারেবল স্টেট কোনটা।
তো সেটার জন্য তুমি এখান থেকে চুজ করে নিতে পারো। স্টেট ওয়ান মানে city one, city two, city three, city four প্রত্যেকটা দেওয়া আছে, তুমি এখান থেকে সিটিও চুজ করে নিতে পারো, ঠিক আছে? তো তুমি এখানে তোমার প্রেফারেবল অনুযায়ী সিটি চুজ করে নিলে। সিটি চুজ করার পরে তোমার এখানে চাইছে যে তুমি person with minimum forty percent বা ডিসেবিলিটি আছে নাকি, পিডাব্লিউডি যারা স্টুডেন্ট আছো তারা এখান থেকে ডিসেবিলিটি মানে ইয়ে করতে পারো, ইয়েস করে নিয়ে তারপর তোমাদের কত পার্সেন্ট ডিসেবিলিটি আছে সেটা ওখানে তোমাকে দেখাতে হবে। আর যাদের নেই তারা অবশ্যই সেখানে নো করবে। এক্স সার্ভিসম্যান, তুমি যদি আগে চাকরি করে থাকো কোনো গভর্নমেন্ট পোস্টে, তো সেটার জন্য তুমি এখানে ইয়েস করতে পারো, যদি না করে থাকো দেন নো করবে। করার পরে তোমার কাছে এরকম আরেকটা ডিটেল খুলে যাবে উইন্ডো, সেখানে আদার ডিটেলস বলে অপশন থাকবে, সেখানে তোমাকে স্পোর্টস পার্সনের প্যারা এগুলো রয়েছে নোটিফিকেশনের মধ্যে, সেটা দেখে এখানে জাস্ট লিখে দেবে যে তুমি কি স্পোর্টস পার্সন, তুমি যদি ইয়েস হও তাহলে অবশ্যই ইয়েস, যদি তোমার নো হয় তো নো। তারপর গভর্নমেন্ট সার্ভেন্ট তুমি আগে ছিলে, যদি ইয়েস হয় ইয়েস, না হলে না। ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট ছিলে, ইয়েস হলে ইয়েস, না হলে না। দেন সেভ অ্যান্ড নেক্সট করে পরবর্তী স্টেপে চলে যাবে। পরবর্তী স্টেপ হলো আমাদের কমিউনিকেশন ডিটেলস। এখানে তোমার আবারও তাই address, phone number, mail I D এগুলোকে আবার করে চাইবে। অ্যাড্রেস ওয়ান এবং address two, country name, pin code number, city, district, সমস্ত অ্যাড্রেসটা প্রপারলি এখানে তুমি দেবে। দেওয়ার পরে তোমার কাছে পার্মানেন্ট অ্যাড্রেস যা রয়েছে একদম সেম আবারও তুমি প্রপারলি সেখানে দেবে। দেওয়ার পরে তোমার কাছে এরকম কোয়ালিফিকেশন ডিটেলস চলে আসবে, ওটাকেও সেভ নেক্সট করে গেলে, করে দেওয়ার পরে তুমি কোয়ালিফিকেশন ডিটেলসের মধ্যে চলে আসলে। এবার এই কোয়ালিফিকেশন ডিটেলসে তোমাকে এখানে বাকি বিষয়গুলোকে ফিল করতে হবে। যেরকম দেখো তোমার ম্যাট্রিকুলেশন, মানে যেহেতু পরীক্ষাটা আমাদের ক্লাস টেন পাশের পরীক্ষা, তাই জন্য সবার আগে তোমাকে ক্লাস টেনের যে রেজাল্ট ছিল সেইটা দিতে হবে, ঠিক আছে? তো সেখানে তোমার কি বোর্ড ছিল দিলে, তোমার সাবজেক্ট কম্বিনেশন কি কি ছিল তো সেইটা তোমাকে ওখানে দিতে হবে। মার্ক, তুমি কত মার্কস পেয়েছিলে কত সেটা তোমায় দিতে হবে। আর month of year of passing, কোন বছর তুমি পাশ করেছো, তুমি কোয়ালিফাইড করেছো কি করোনি, তো অবশ্যই করেছো, না হলে তুমি পরীক্ষার জন্য অ্যাপিয়ারই করতে পারবে না, তো কোয়ালিফাইড সেটা ওখানে দিতে হবে। ম্যাক্সিমাম মার্কস তুমি কত পেয়েছিলে সেটা দিয়ে দেবে। স্কুল বা ইনস্টিটিউট নেম তোমার যেটা রয়েছে সেটা তুমি দেবে। দেন তোমার বলেছে please select any of the following, তো সেখান থেকে তোমাকে সিলেক্ট করে নিতে হবে যে তুমি কোয়ালিফাই যে করেছো সেটার কত পার্সেন্টেজ পেয়েছো বা সেটা, ঠিক আছে? এবং পার্সেন্টেজ ফ্রম গ্রেড, তো কত গ্রেডে দেখবে এ প্লাস, ডাবল এ এই ধরনের গ্রেড থাকে না, তো সেই গ্রেডটাও তোমাকে এখানে চুজ করে নিতে হবে। তো হয়ে গেল তোমার কোয়ালিফিকেশন ডিটেলসের মধ্যে ক্লাস টেন পাশেরটা। সিমিলারভাবে তুমি ক্লাস টুয়েলভেরটাও দেবে। ক্লাস টুয়েলভ দেওয়ার পর তোমার কাছে অ্যাডিশনাল যদি কোয়ালিফিকেশন থাকে, কেউ যদি গ্র্যাজুয়েশন করে থাকো, কেউ যদি এম এ করে থাকো, এমএসসি করে থাকো বা ইঞ্জিনিয়ারিং, ডিপ্লোমা, what ever, তোমরা সেটাও এখানে ফিল করে দিতে পারো। সেম, একদম সেম, তোমার কলেজ নাম চাইবে, স্পেশালাইজেশন চাইবে, সাবজেক্ট চাইবে, কত মার্কস পেয়েছিলে, পাশ করেছিলে না কিনা, কত কোন বছর তুমি পাশ করেছো, একদম সেইটাই এখানে তোমাকে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে তোমার কাছে দেখো আদার ডিটেলের মধ্যে চাইছে যে তুমি ইংলিশ আর হিন্দি বাদ দিয়ে আর কোনো বিদেশি ভাষা জানো কি। যদি তুমি স্প্যানিশ জেনে থাকো, জার্মানি জেনে থাকো বা অন্য কোনো ভাষা জেনে থাকো তাহলে অবশ্যই এখানে ইয়েস করে দিও, আর যদি না জেনে থাকো তাহলে নো করে দিও। আর তারপরে আর আমি সব থেকে মজার বিষয় বলে দিই, এই যে ল্যাঙ্গুয়েজ সিলেকশন চাইছে আর তোমরা ভাবছো যে আমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই চাকরি করব, তো এই ব্যারিয়ারটা কিন্তু ভেঙে ফেলো। তুমি আইবির জন্য চাকরি করছো, ভারতীয় গোয়েন্দা বিভাগের চাকরি, এখানে তোমায় তুমি যত নিজেকে এক্সপ্লোর করতে পারবে, যত নিজেকে তুমি খুলে দিতে পারবে, তত কিন্তু তোমার কেরিয়ারের জন্য ভালো হবে। বুঝতে পেরেছো? আমি নিজেকে যত বাউন্ড করে নেব, যত সীমাবদ্ধ করে নেব, সেটা কিন্তু আমার গ্রোথের জন্য ভালো নয়, আমার কেরিয়ার গ্রোথের জন্য ভালো না, আমার কোনো কিছুর জন্যই ভালো না। এইটা সবসময় মাথায় রাখবে। ওকে, এক্সপেরিমেন্ট এক্সপিরিয়েন্স ডিটেলসের মধ্যে তোমার কি কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে? যদি থাকে তাহলে ইয়েস, না থাকলে নো দিয়ে তুমি সেভ অ্যান্ড নেক্সট করে দিলে। করে দেওয়ার পর তুমি চলে আসলে এখানে, যেখানে তোমার ডকুমেন্ট আপলোড করতে হবে। তো ডকুমেন্ট বা ইমেজ আপলোড করবে, তোমার যে ফটোগ্রাফ আছে অবশ্যই ফটোগ্রাফ আপলোড করতে হবে এবং এইখানে তোমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই তোমার কাছে ফটোর যে গ্যালারি আছে সেটা ওপেন হবে, সেখান থেকে তুমি ফটো চুজ করে নিয়ে ওপেন করে দেবে। ঠিক আছে, এখানে বলে দিয়েছে প্লিজ পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ তোমাকে আপলোড করতে হবে, যেখানে হোয়াইট ব্যাকগ্রাউন্ড থাকবে। তাহলে হোয়াইট ব্যাকগ্রাউন্ড আমার লাগছে, হোয়াইট বিজি এবং পাসপোর্ট সাইজ ছবি লাগছে, ঠিক আছে। আর মাপটা কি বলেছে, জেপিজি বা ডট জেপিইজি ফরম্যাটে থাকতে হবে। মাপ বলেছে দেখো একশো কেবি থেকে দুশো কেবির মধ্যে, একশো কেবি থেকে দুশো কেবির মধ্যে ইমেজ থাকতে হবে, জেপিইজি ফরম্যাটে থাকতে হবে। আর যেটা ডিপিআই থাকবে, স্ক্যানার ডিপি ডিপিআই, সেটা কিন্তু দুশো ডিপিআই হতে হবে, এইটা মাথায় রেখো, সেটা কিন্তু দুশো ডিপিআই হতে হবে। অর্থাৎ তোমার যেটা স্ক্যান করছে যে ছবিটা তোমার, সেটা যেন খুব ক্ল্যারিটির মধ্যে থাকে, একদম স্পষ্ট বোঝা যায়, ঠিক আছে। দুশো ডিপিআই মানে বেশ ভালো, তো তোমার প্রত্যেকটা মুখে কোথায় কোন তিল আছে সেটাও পর্যন্ত বোঝা যাবে, এতটাই ক্ল্যারিটি, ঠিক আছে। File once uploaded can not be changed, এটা মাথায় রেখো, একবার যদি তুমি ইমেজ আপলোড করে দাও সেটা কিন্তু আর চেঞ্জ করা যাবে না। ডাইমেনশন কিরকম হবে, সাড়ে তিন বাই সাড়ে চার সেন্টিমিটার, সাড়ে তিন বাই সাড়ে চার সেন্টিমিটার।
পাসপোর্ট সাইজ ছবি, এটা সাড়ে তিন হবে আর এটা সাড়ে চার হবে। তো তোমার পাসপোর্ট সাইজ ছবি লাগছে। ওকে, চলো এবার তুমি ইমেজ আপলোড করে দিলে, সেরকমভাবেই সিমিলারলি সিগনেচার আপলোড করতে হবে, ডমিসাইল সার্টিফিকেট আপলোড করতে হবে। এগুলো করে দিলে, করে দেওয়ার পরে প্রত্যেকটাই ক্লিক here click here করে তুমি দেখে নিলে, একবার ওপেন করে করে দেখে নিলে যে তোমার সব কিছু ঠিকঠাক আছে নাকি, হয়ে গেল। তারপর কি করতে হবে তোমাকে, তারপর হচ্ছে তোমার প্রত্যেকটাই দেখো যে যে কটা তুমি ফর্ম ফিল আপ মানে করে ফেলেছো সেগুলোতে এরকম গ্রিন গ্রিন দেখাবে, প্রত্যেকটা সেভ নেক্সট সেভ নেক্সট করে গেছো তো গ্রিন গ্রিন দেখালো। এবার ডকুমেন্ট এবং পেমেন্ট, এবার আসল বিষয় যেটা তোমাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্টের জন্য এখানে তোমাকে স্পেশাল ক্যারেক্টার চাইবে, করে তুমি এখানে একবার প্রিভিউ করে দেখে নেবে তোমার পুরো ফর্মটা ঠিকঠাক আছে নাকি, করে তুমি সাবমিট করে দিলে, ঠিক আছে। এবার তোমার কাছে পেমেন্টের উইন্ডো খুলবে। যেই মুহূর্তে পেমেন্টের উইন্ডো খুলবে, একবার বলে দিই, এটা কিন্তু এসবিআই এর থ্রু দিয়েই পেমেন্ট হবে। তো তুমি যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট তোমার থাকতেই পারে, সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু ওরা যেটা টাকাটা নেবে সেটা কিন্তু এসবিআই এর থ্রু দিয়ে। তোমরা যদি অফলাইন টাকা পেমেন্ট করো, মানে ব্যাংকে গিয়ে পেমেন্ট করো, তাহলে অবশ্যই এসবিআই এর চালান কেটে পেমেন্ট করবে, এসবিআই থেকেই পেমেন্ট হবে, ঠিক আছে, এটা মাথায় রেখে দিও। তো তুমি এসবিআই এর থেকে পেমেন্ট করে দেবে, ইউপিআই এর থ্রু দিয়ে পেমেন্ট করে দিলেই তোমার ডান হয়ে গেল। অ্যাপ্লিকেশন ফিজটা আমি একবার তোমাদেরকে বলে দিই, যারা জেনারেল আছো, ওবিসি আছো, ইডাব্লিউএস আছো, তাদের জন্য সাড়ে ছশো টাকা, যারা এসসি এসটি পিডাব্লিউডি এবং ফিমেল আছো তাদের হলো সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে। তো এইটা একটুখানি মাথায় রাখবে। আর আমি আবার বলে দিচ্ছি, official website M H A dot gov dot in, এবং একদম শুরুতে যে লিঙ্কটা আমি তোমাদেরকে দিয়েছিলাম সেই লিঙ্কটা কিন্তু অবশ্যই মনে রেখো। এই লিঙ্কটা এই লিঙ্কটা যদি তুমি গুগলে গিয়ে সার্চ করো তাহলে ডিরেক্টলি তুমি ওই পেজটায় ওপেন হয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো বিষয়টা। এবং তোমাদেরকে বলে দিই, চোদ্দ তারিখে কিন্তু লাস্ট ফর্ম ফিল আপের ডেট, এবং তোমরা যদি এই I B M T S এর ফর্ম ফিল আপ করার জন্য ইন্টারেস্টেড থাকো, এবং আমি তো বলবো যে প্রত্যেকে এই চাকরিটার জন্য বসো, কত ভ্যাকেন্সি আছে ওয়েস্ট বেঙ্গল থেকে কত আছে, এই সমস্ত কিছু মাথা থেকে বের করে দিয়ে জাস্ট একটা চ্যালেঞ্জ নিজেকে দাও, কারণ এটা ভারতীয় গোয়েন্দা দপ্তরের চাকরি, এখানে কিন্তু কম্পিটিশান অনেক কম, অনেক কম কম্পিটিশন। এসএসসি এমটিএস এর মতো এত হিউজ কম্পিটিশন এখানে নেই, তাই প্রত্যেকে চাকরিটার জন্য লড়াই করো, আমি এইটুকুই বলবো। কারণ সিলেবাসও সেম, সিলেবাস হাতি ঘোড়া বড় বিশাল কিছু নয়। তো তোমাদের জন্য আমরা একটা ব্যাচ এনেছি, সেই ব্যাচটা হচ্ছে লাইভ ক্লাস থাকবে, তার মধ্যে একটা রেকর্ডেড ব্যাচ অবশ্য তোমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, যেখানে আমরা সমস্ত এসএ এবং এসে মানে তোমাদের এমটিএস পদের জন্য কিন্তু একদম ইন ডিটেল ফরম্যাটে ক্লাস করিয়েছিলাম। সেই পুরো রেকর্ড ক্লাসটা তোমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, যেটা আগের বার পরীক্ষা হয়েছিল। তো সেইটা পুরোটা থাকছে, যেখানে পুরো সিলেবাসটা তোমাদের কভার করানো থাকবে, কারণ হাতে সময় খুবই অল্প আছে। তাই সমস্ত সাবজেক্টের যদি আমরা আরও ইন ডিটেল পড়াতে যাই তাহলে অন্তত দু থেকে তিন মাস সময় ওখানেই চলে যায়। কিন্তু যেহেতু আশা করা যাচ্ছে জানুয়ারি মাসের দিকে পরীক্ষা হবে, তাই জন্য তোমাদেরকে যত দ্রুত সম্ভব সিলেবাস আমরা কভার করাতে যদি পারি তাহলে সেটা তোমাদের রিভিশনের জন্য ভালো হবে, প্র্যাকটিসের জন্য ভালো হবে। তাই জন্য আমরা লাইভ ক্লাস রেখেছি, কিন্তু সেটা লিমিটেড, সেখানে তোমাদের শুধু প্র্যাকটিস করানো হবে, বাকি ডিটেল ক্লাসগুলো তোমাকে রেকর্ড দেওয়া হচ্ছে। বোঝা গেল? এবং বাইশটা ইবুক পেয়ে যাচ্ছ, রেকর্ডেড ভিডিওস পেয়ে যাচ্ছ, একটা হার্ড কপি বই তোমার বাড়িতে চলে যাবে, একটা জিকে জিএস এর বই চলে যাবে। বারো মাসে ভ্যালিডিটি আছে। এবং Y one zero one two কোডটাকে একদম মনে রাখো, এই কোডটা বাদ দিয়ে আর অন্য কোনো কোড না, Y one zero one two এই কোডে তুমি ম্যাক্সিমাম ডিসকাউন্টে এই ব্যাচটা পেয়ে যাবে। নাইন সেভেন্টির নিচে না, নশো সত্তর টাকারও নিচে তুমি ব্যাচটা পেয়ে যাচ্ছ। Record class plus live class plus mock test, বই সবকিছু একসাথে পেয়ে যাচ্ছ। এবং আমি আবারও বলছি, I B M T S একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরি, অত্যন্ত ফেমাস একটা চাকরি, এবং সেটার কিন্তু ভ্যাকেন্সি বছর বছর বের হচ্ছে এরকমটাও না। তাই এই পরীক্ষাগুলোর জন্য ক্রেজ আলাদা মাত্রায় তোমাদের মধ্যে যেন থাকে। আর এখানে যদি তুমি চাকরি পাও তাহলে সেটা কিন্তু একটা আলাদা লেভেলের চাকরি হবে। তো ভারতীয় গোয়েন্দা দপ্তর একটা এক্সাইটিং জব, সবসময় একটা মানে থ্রিলিং ব্যাপার রয়েছে, যে থ্রিলগুলো তোমরা নেটফ্লিক্স বা অন্যান্য ওটিটি প্ল্যাটফর্মে দেখে থাকো সেগুলো তোমরা রিয়েল লাইফে ফিল করতে পারবে। আর অবশ্যই এই যে নাম্বারটা দিলাম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে কানেক্ট করে যেও, জাস্ট একটা হাই লিখে পাঠাবে, পাঠিয়ে গ্রুপ জয়েন করে যাবে। সেন্ট্রাল গভর্নমেন্ট গ্রুপ বলে একটা গ্রুপ পাবে, সেখানে জয়েন করে যাবে, আমি ওখানেই তোমাদের বাকি সমস্ত ডিটেলস দিয়ে দেবো। আর এই যে ফর্ম ফিল আপের যে লিঙ্কটা সেটাও আমি ওখানে তোমাদের শেয়ার করে দেবো। আজকে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তো অবশ্যই দেরি না করে প্রত্যেকে ফর্ম ফিল আপ করে দাও আর আমার সাথে গ্রুপে জয়েন করে যাও। আর ব্যাচটা প্রত্যেকে নিয়ে নাও যারা যারা সিরিয়াস অ্যাসপিরেন্ট, সিরিয়াসলি আইবির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ। চলো, অল the best সকলকে। তোমাদের যদি আর কোনো কোয়ারি থেকে থাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। টাটা।